দিয়ে আজকে উৎসাহিত করুন, আজকে উৎসাহিত করুন। দুর্বার গতি নিয়ে এগিয়ে আসছে, দুর্বার গতি নিয়ে এগিয়ে আসছে সেই বাইজের নৌকাগুলো। প্রথম রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে, এগিয়ে আসছে, এগিয়ে আসছে বাইজের নৌকাগুলো। আমি সমস্ত সভ্যদের যারা যারা আজকে দুপাশে নদীর দুপাশে দাঁড়িয়ে আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা করতালি দিয়ে সহযোগিতা করুন, আপনারা করতালি দিয়ে উৎসাহিত করুন। আমরা আজকের প্রথম রাউন্ডের খেলা শুরু করেছি, দুর্বার গতিতে এগিয়ে আসছে বাইজের নৌকাগুলো। মালঞ্চ মেলা কমিটি পরিচালিত আজকের প্রথম রাউন্ডের খেলা বাইচ প্রতিযোগিতা চলছে। আমি দুর্বার গতিতে হ্যাঁ স্যার, হ্যাঁ ড্রোন চলছে, ড্রোন চলছে স্যার। ওই তো ওপরে দেখুন আপনি, উঠে যাচ্ছে, ওই শ্মশানের ওপর থেকে উঠে যাচ্ছে দেখুন। স্যার, শ্মশানের চুল্লির ওপর থেকে ড্রোন উড়ে যাচ্ছে বাইজের নৌকোর ওখানে। আমি সমস্ত বোটেদের উদ্দেশ্যে বলছি, আপনারা বোটগুলো সাইড করুন, আপনারা বোটগুলো সাইড করুন। সমস্ত বোটদের উদ্দেশ্যে বলছি, আপনারা বোটগুলো সাইড করুন, আপনারা বোটগুলো সাইড করুন, আপনারা বোটগুলো সাইড করুন। খুব দুরন্ত গতিতে এগিয়ে আসছে মালঞ্চ মেলা কমিটির বাইচ প্রতিযোগিতার নৌকোগুলো। আমাদের আকাশে ড্রোন উঠছে, প্রত্যেকটা মুহূর্তের ফটো আমরা নিচ্ছি, আমরা প্রতিটা মুহূর্তের ফটো নিচ্ছি। দুরন্ত গতিতে এগিয়ে আসছে, দুরন্ত গতিতে।